বুধবার গৃহমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরে পেহেলগাঁও জঙ্গি হামলা নিহতদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। এখন পর্যন্ত সাতাশ জন পর্যটক জঙ্গি হামলায় নিহত হয়। স্থানীয় police সূত্রে খবর, চার পাঁচজন জঙ্গি মিলে চার থেকে পাঁচ মিনিট দুশো থেকে আড়াইশো রাউন্ড ফায়ারিং করা হয়। গোয়েন্দা সূত্রে চারজন জঙ্গির মধ্যে দুজন পাকিস্তানি জঙ্গি আর বাকি দুজন ফরেনার জঙ্গি। যে সমস্ত পর্যটকরা আটকে রয়েছেন তারা কান্নায় ভেঙে পড়েছেন গৃহমন্ত্রী অমিত শাহকে দেখে। সবার চোখে মুখে ভয় ও আতঙ্ক বিরাজ করছে।